এই গরমে কাজ করতে করতে আজকে আমার অবস্থা একদমই শেষ। কিভাবে কি হলো আজকে সেই ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিওটা রাত থেকে শুরু করেছিলাম। এই মশলাগুলো সবগুলো আমি বাইরে রোদে দিয়েছিলাম। বিশ্বাস করেন ভাই, এই মশলা দিয়ে আজকে যে কি এক অবস্থা হয়েছে, এই মাত্র বৃষ্টি, এই রোদ, এই বৃষ্টি, এই রোদ, মানে বারবার বাইরে দিয়ে বারবার উঠাই, মানে কি এক অবস্থা যে হয়ে গেছে। তো যাই হোক, অনেক কষ্টের পরে মশলাগুলো সুন্দর করে রোদ দিয়েছিলাম। তো এগুলো গরম গরম একদম উঠিয়ে রাখতেছি। মশলাগুলো কিন্তু মাঝে মধ্যে রোদে দিলে কিন্তু মশলাগুলো ভালো থাকে, গন্ধগুলো একদম সুন্দর থাকে। তো এদিকে আমার ছেলে আবার আমাকে খুব সাহায্য করছে, আপনারা দেখতেই পাচ্ছেন সে কেমন করছে। আমি যদি কোনো কাজ করি সেই কাজ আমাকে দশ বার করায় আমার ছেলে। তো এদিকে আবার কাঁচামরিচ নিয়ে আসছে। এখন এই কাঁচামরিচের দাম এত কম কি বলবো, মাত্র তিরিশ টাকা কেজি। আমার বর সকালে রুল কল শেষ করে সকাল সকাল বাজারে গিয়েছিল, বাজার থেকে পাহাড়ি রত্না আম নিয়ে আসছে। এই আমগুলা কিন্তু একদম আমরুপালির মতন এত মিষ্টি, এত মজার আম, পাহাড়ি আম, দামও কিন্তু খুবই কম পরিমাণ। তো ওইদিকে আমি সব কিছু রেডি করে আবার দুপুরের জন্য রান্না বান্না করতে এসেছি। আজকে একটা সবজি রান্না করবো, মানে আমার দিকে লাবড়া বলে, তো পটল আলু আর মিষ্টি কুমড়া দিয়ে একটা সবজি রান্না করবো, আর তার সাথে মাছ ভাজি করব। মানে আজকে টুকিটাকি মোটামুটি ভালোই রান্না করেছি। ভাবছিলাম যে একদম কম রান্না করব। যেদিন ভাবি যে একদমই কম রান্না করব সেদিনই এত বেশি রান্না করে ফেলি, কি বলবো ভাই বোনেরা। তো যাই হোক, এদিকে আমার মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়াটা কিন্তু আমার বোনের শ্বশুরবাড়ি থেকে দিয়েছে। কি যে স্বাদ মিষ্টি কুমড়া, এত মিষ্টি আর খুবই সুন্দর, মানে এত আঠালো, মানে এক কথাত মিষ্টি কুমড়াগুলো অনেক বেশি মজা। তো এদিকে আমি আমার গাছ থেকে পুঁই শাক উঠায় নিয়েছিলাম। তো পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া কিন্তু অনেক বেশি ভালো লাগে। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এগুলো সবজিগুলো ধুয়ে আমি পানি ঝরাতে রেখে দিলাম। এদিকে প্রথমে আমি সবজি রান্না করব। অনেক দিন ধরেই সবজি রান্না করতে চাচ্ছিলাম কিন্তু রান্না হচ্ছিল না।
কারণ সবজি
সবজি রান্না করতে অনেক ধরনের সবজি লাগে, যেহেতু আমরা সবজি খুবই কম পরিমাণে খাই, আমরা ভুনা টাইপের জিনিসই সব থেকে বেশি খাই, তার জন্য। তো এই আজকে আবার আমার বর বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে আসছে, তাই ভাবলাম যে আজকে একটু সবজি রান্না করি। এদিকে আদা রসুন জিরা সব কিছু ব্লেন্ডার করে আমি দিয়ে দিয়েছি, এখন সবজিগুলোও দিয়ে দিব। আমি এখানে একদমই পানি ব্যবহার করব না, যেহেতু মিষ্টি কুমড়া আছে সাথে শাক আছে, এমনিতে পানি উঠবে। ওইদিকে হতে থাক, এদিকে আমি শাকটা ভাজি করে নিই। আমার বর আবার পরশুদিন কলমি শাক নিয়ে আসছিল, সেটা আমি ফ্রিজে সিদ্ধ করে রেখে দিয়েছি। তো এখন কলমি শাকগুলো ভেজে নিব। কলমি শাক কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো বেশ ভালো লাগে।
এখন কিন্তু
কিন্তু সবজির দাম অনেকটাই কম, মানে এখন একটু স্বস্তি লাগে বাজারে গিয়ে। এদিকে শাকটা ভাজি করা হয়ে গেছে, একদম রসুন দিয়ে লাল লাল করে ভাজি করে নিয়েছি। এদিকে আমি ওর কাঁঠালের বিচি ভর্তা করব। ওই যে বললাম না, যেদিন ভাবি যে একদমই কম রান্না বান্না করব, সিম্পল রান্না বান্না করব, সেদিনই অনেক বেশি রান্না করা হয়ে যায়। তো কাঁচামরিচ দিয়ে আমি কাঁঠালের বিচি ভর্তা করব। আর কাঁঠালের দিন যেহেতু চলে এসেছে, কাঁঠালের বিচি কিন্তু আমার অনেক বেশি ভাল লাগে। এদিকে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছেন।
তারপর
আমি আবার দুইটা মাছ ভাজি করে নিয়েছিলাম, কারণ আজকে মাছ রান্না করিনি। আমার মনে হয় যেদিন মাছ রান্না হয় না সেদিন মনে হয় যে কোনো কিছুই রান্না করিনি, ভালো লাগে না তার জন্য। এদিকে পাঙ্গাস মাছ দুইটা ভাজি করে নিয়েছিলাম। আমার কিন্তু পাঙ্গাস মাছ বেশ ভালো লাগে, মানে সব মাছের থেকে আমার পাঙ্গাস মাছ সব থেকে বেশি ভালো লাগে।
পাঙ্গাস মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজি করেছি। এভাবে ভাজি করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগে। রান্না বান্না শেষে তো রেগুলার আমি চুলা পরিষ্কার করি, আজকেও সেটা ব্যতিক্রম না।
ওটা
সুন্দর করে পরিষ্কার করে নিব। আমার রান্নাঘর যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু পরবর্তীতে যখন আমরা রান্না করতে আসি, রান্না করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মনটাও মানে ফ্রেশ লাগে। আমার কিন্তু চুলা পরিষ্কার করা শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চকচকা লাগতেছে আর সুন্দর লাগতেছে এক কথায়। মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সব কিছুই সুন্দর লাগে। এদিকে তো আজকে রান্না করেছিলাম সবজি, শাকভাজি, ভর্তা আর হচ্ছে মাছ। তো আজকে যেহেতু রান্না করতে চাইছিলাম না, অনেকগুলা রান্না করে ফেলেছি। তো যাই হোক, তারপর সন্ধ্যার দিকে চলে আসলাম রুমটা গুছাতে। যেহেতু আমরা দুপুরে ঘুমিয়েছিলাম, তারপরে তো রুম আবার এলোমেলো হয়ে গেছে, তারপরে আবার গুছাতে চলে আসছি। মানে সারাটা দিন যে কীভাবে চলে যায় বুঝতে পারি না, মানে একটার পর একটা কাজ করতে করতে আমার দিনটা চলে যায়।
আমার।
সংসারটা কিন্তু একদমই ছোট, কিন্তু ছোট একটা সংসারে এত বেশি কাজ কি বলবো, আর কাউকে বলে কেউ বিশ্বাসই করবে না। যাই হোক, রুম গোছাতে গোছাতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার দেখা হবে। আর আমার ভিডিও কেউ না দেখে কমেন্ট করবেন না। আল্লাহ হাফেজ।